২০০৮ সালের সামরিক ইলেকশন, ২০১৪ সালের ফ্রি ইলেকশন, ২০১৮ সালের লেট নাইট ইলেকশন ও ২০২৪ সালের ডামি ইলেকশনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে দাফন করা হয়েছে। বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ডিপ্লোমেট ও রয়টার্সে লেখা হয়েছে "The Death of Democracy in Bangladesh"। Times of ইন্ডিয়াতে লেখা হয়েছে বাংলাদেশের গণতন্ত্র লাইফ সাপোর্টে। সাউথ চায়না মর্নিং পোস্টে লেখা হয়েছে বাংলাদেশের গণতন্ত্রের কফিনে পেরেক। নিউ ইয়র্ক টাইমসে লেখা হয়েছে বাংলাদেশের গণতন্ত্রকে নীরবে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে। বাংলাদেশে ২০২৪ সালে ডামি ইলেকশনের মাধ্যমে আব্রাহাম লিংকনের "Of the people, by the people and for the people" থিওরিকে পরিবর্তন করে "Of the Awami League, by the Awami League and for the Awami League" করা হয়েছে। ২০২৪ সালের বিতর্কিত ডামি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি একদলীয় কর্তৃত্ববাদী পুলিশি রাষ্ট্রে পরিণত করা হয়েছে, যেখানে একটি দলীয় প্রধানের হাতের ইশারায় একটি গণতান্ত্রিক দেশকে ওয়ান পার্টি স্টেট তথা ৭৫-এর বাকশালে পরিণত করা হয়েছে। বিশ্ববাসী ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বাংলাদেশকে একটি কর্তৃত্ববাদী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছে। যেমন ফ্রান্সের লামন্ড পত্রিকায় লেখা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী তার দেশকে কর্তৃত্ববাদে নিমজ্জিত করেছে। আল জাজিরাতে লেখা হয়েছে, শেখ হাসিনা একসময় বাংলাদেশের গণতন্ত্রের আইকন ছিল, এখন কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী। আরও বলা হয়েছে, হাসিনা বাংলাদেশের রাজবংশীয় গণতন্ত্রের মহাপুরোহিত। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। ইন্ডিয়া টাইমসে লেখা হয়েছে, শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন নিয়ে ইন্ডিয়ার উদ্বিগ্ন হওয়া উচিত, এটা ভবিষ্যতে দিল্লির স্বার্থে আঘাত হানতে পারে। জার্মান ভিত্তিক গবেষণা সংস্থা বার্টেলসম্যান স্টিফটাং বাংলাদেশকে কর্তৃত্ববাদী স্বৈরাচারী দেশ হিসেবে ঘোষণা করেছে। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা International Institute for Democracy and Electoral Assistance বলেছে, বাংলাদেশে গণতন্ত্রের প্রতিটি ক্যাটাগরিতে নিম্ন স্তরে রয়েছে। শুধু তাই নয়, সংস্থাটি বাংলাদেশকে কর্তৃত্ববাদী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে বাংলাদেশে নির্বাচিত সরকার, বিচার বিভাগ ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলেছে। লন্ডন ভিত্তিক গবেষণা সংস্থা ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের ডেমোক্রেসি ইন্ডেক্সে আরও দুধাপ পিছিয়েছে বাংলাদেশ। কর্তৃত্ববাদী শাসনের পাশাপাশি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে পরিকল্পিতভাবে অকেজো করে ওয়ান পার্টি স্টেট অর্থাৎ বাকশাল 2.0 তৈরি করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম, মানবাধিকার সংস্থা ও বিভিন্ন রিসার্চ ফাউন্ডেশন বাংলাদেশকে ওয়ান পার্টি স্টেট হিসেবে চিহ্নিত করেছে। ওয়ান পার্টি স্টেট অনেকটা ফ্যান্সি টাইটেল মনে হলেও কোনো গণতান্ত্রিক দেশের বিপরীতে এই টাইটেলটি ভীষণ আপত্তিজনক। ১৯৭৫ সালে নিউ ইয়র্ক টাইমসে শেখ মুজিবুর রহমান প্রতিষ্ঠিত বাকশাল নিয়ে একটি আর্টিকেল লেখা হয়েছিল, যার টাইটেল ছিল বাংলাদেশকে একদলীয় রাষ্ট্রে পরিণত করা হয়েছে। আরও বলা হয়েছিল শেখ মুজিব বাংলাদেশের উপর পূর্ণাঙ্গ অথরিটি পেয়েছে। জেনে রাখা ভালো, ১৯৮৫ সালে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল নামক একটি একক রাজনৈতিক দল গঠন করার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম গণতন্ত্রের কবর দেয় শেখ মুজিবুর রহমান। পরবর্তীতে ১৯৭৮ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তন করার মাধ্যমে বাকশালের কবর রচনা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ উপাদান ছিল গণতন্ত্র, আর সেই গণতন্ত্রকে কবর দিয়েছিল বাকশাল। অথচ বর্তমানে আহাম্মকের মতো সেই বাকশালকে নিয়ে গর্ব করছে আওয়ামী লীগ। শেখ হাসিনার দাবি, বাকশাল কার্যকর থাকলে বাংলাদেশ অনেক আগেই মর্যাদার আসনে থাকত। যাই হোক, ২০২৪ সালের ডামি ইলেকশনকে একদিকে যেমন বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, অন্যদিকে গণতান্ত্রিক বিশ্ব এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। সিএনএন লিখেছে, একটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির নতুন একটি বিপজ্জনক যুগ শুরু হয়েছে। International Federation for Human Rights লিখেছে, বাংলাদেশের নামে মাত্র নির্বাচন হয়েছে। ডিপ্লোম্যাট ও বিবিসি লিখেছে, বাংলাদেশে নির্বাচন করার দরকারটা কি? The well লিখেছে, একতরফা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ ঝুঁকিপূর্ণ। যুক্তরাষ্ট্রের দুই নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা এনডিআই ও আইআরআই যৌথ বিবৃতিতে জানিয়েছে, ৭ জানুয়ারির নির্বাচন প্রতিযোগিতামূলক হয়নি, ক্ষুণ্ণ হয়েছে নির্বাচনের গুণগত মান। জাতীয় নির্বাচনের পূর্বে বিজয় নিশ্চিত করতে বিরোধী দল মত নির্বিশেষে পরিকল্পিতভাবে ক্র্যাকডাউন চালিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির ২৫ হাজারের বেশি নেতাকর্মীকে অ্যারেস্ট করা হয়েছে। বিএনপির ২ শতাধিক নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে, যাদের মাঝে ২৫ জনকে ৩ বছরের বেশি কারাদণ্ড দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বিএনপির ১৫ জন নেতাকর্মীর কারা হেফাজতে মৃত্যু হয়েছে। অপরদিকে নিউ ইয়র্ক টাইমস লিখেছে, বিএনপির ২৫ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক মামলা দেওয়া হয়েছে। টাইম ম্যাগাজিনে লেখা হয়েছে, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ৪০ লাখ রাজনৈতিক মামলা রয়েছে। সিডনি মর্নিং হেরাল্ড লিখেছে, ডেমোক্রেসি অন ট্রায়াল, বিএনপির লাখ লাখ নেতাকর্মীদের আদালতে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, বিএনপির বিরুদ্ধে ডিপ ফেক অ্যান্ড ডিসইনফরমেশন ক্যাম্পেইনও চালানো হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ এক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশে নির্বাচনের আগে স্বৈরাচারী ক্র্যাকডাউন চালানো হয়েছে। আরও বলা হয়েছে, জাতীয় নির্বাচনের আগে বিরোধী দল দমন ও প্রতিযোগিতা দূর করতে গণগ্রেফতার চালানো হয়েছে। গার্ডিয়ান লিখেছে, নির্বাচনের আগে বাংলাদেশের বিরোধী নেতাকর্মীরা কঠোর দমন পীড়নের মুখোমুখি। আরও লেখা হয়েছে, নির্বাচনের আগেই শেখ হাসিনাকে জয়ের নিশ্চয়তা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ২০২৪ সালে ডামি নির্বাচন নিয়ে গার্ডিয়ান একটি সম্পাদকীয় পাবলিশ করেছে, যার টাইটেল হচ্ছে ২০২৪ সালের ডামি নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি খারাপ দিন। রয়টার্স, এপি নিউজ সহ অসংখ্য গণমাধ্যম বাংলাদেশের জাতীয় নির্বাচনের পূর্বে ভিন্নমত দমন ও বিরোধী নেতাকর্মীদের উপর ক্র্যাকডাউন নিয়ে বিস্তারিত লিখেছে।
ডিপ্লোম্যাটে লেখা হয়েছে, এত দমন পীড়নের পরেও বিএনপির মনোবল ভাঙতে পারেনি ক্ষমতাসীন আওয়ামী লীগ। ২০২৪ সালের ডামি নির্বাচন নিয়ে বিভিন্ন দেশ একযোগে বিবৃতি দিয়েছে। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র বলেছে বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। কানাডা বাংলাদেশের নির্বাচন নিয়ে হতাশা প্রকাশ করেছে। অস্ট্রেলিয়া বলেছে একটি অর্থপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। আর এইদিকে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক গণতান্ত্রিক মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে। এদিকে জাতিসংঘ বাংলাদেশের সহিংসতা ও দমন পীড়নের নিন্দা জানিয়েছে এবং বাংলাদেশে গণতন্ত্রকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছে। ২০২৩ সালে টাইম ম্যাগাজিন শেখ হাসিনাকে নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করে, যার টাইটেল ছিল শেখ হাসিনা এবং বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ। এই রিপোর্টে শেখ হাসিনা সরকারের ফাঁকা উন্নয়ন, দুর্নীতি, দমন পীড়ন, গণগ্রেফতার, হয়রানি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। টাইম ম্যাগাজিনে লেখা হয়েছে, শেখ হাসিনার অধীনে বাংলাদেশ কর্তৃত্ববাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। আরও বলা হয়েছে, বাংলাদেশ স্বৈরতন্ত্রের দিকে ঝুঁকে পড়ায় ওয়াশিংটন উদ্বিগ্ন, যার জন্য সর্বশেষ দুটি গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানায়নি ইউনাইটেড স্টেটস। ২০২৪ সালের ডামি নির্বাচনে ডামি প্রতিনিধিদের প্রতি জনগণের তেমন কোনো আগ্রহ ছিল না। ভোটিং টার্নআউট ছিল 10%-এর নিচে, কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য 40% দেখানো হয়েছে। ২০২৪ সালে আওয়ামী লীগ পৃথিবীকে এমন একটি নির্বাচন করে দেখিয়েছে যেখানে বিরোধী দল ছিল না, ইন্টারনেট ছিল না, এসির ২১ কোটি টাকার অ্যাপ্লিকেশন কাজ করছিল না, জনগণের ভোটের মূল্য ছিল না, আন্তর্জাতিক ইলেকশন মনিটরিং টিম ছিল না, অথচ এই ডামি ইলেকশনকে জনগণের বিজয় বলে আখ্যায়িত করেছে ছাত্রলীগের আপা। আর এইদিকে ছাত্রলীগের আপাকে নিয়ে বিবিসি একটি আর্টিকেল প্রকাশ করেছে, যার টাইটেল ছিল বাংলাদেশের নির্বাচন পরিণত হয়েছে এক নারীর শোতে। এমনকি ভারতের শিবসেনা পার্টি বলেছে এই নির্বাচনের ফলাফলকে সত্যের বিজয় বলে মেনে নিলে বাংলাদেশের জনগণকে অপমান করা হবে। অথচ এই বিতর্কিত নির্বাচনের পরে সবার আগে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়েছে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। সর্বশেষে একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগ ভেবেছিল বিএনপিকে কবর দিয়ে দিবে, কিন্তু বিএনপি এতটাই গণমানুষের দল যে আজ আওয়ামী লীগের তৈরি করা কবরে আওয়ামী লীগেই বাসিন্দা। আরেকটা প্রশ্ন ছিল অনেকটা এরকম যে গত ১৫ বছর ধরে আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো যাচ্ছে না, তাহলে কি আমাদের এই আন্দোলন ব্যর্থ? প্রথমত, ব্যর্থতার কোনো স্থান আমাদের কাছে নেই। ১৫ বছর কেন, যদি আরো ১৫০০ বছর লাগে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য, তবু আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। Because it's a matter of pride, ethics, morality, right and wrong, and actually who you are.